আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়াই বুঝি কুল নাই রে। আর কত ভাই, আর কত বিসিবির এই অত্যাচার সহ্য করবেন, আর কত করবেন? যাহাই নান্নু তাহাই লিপু, যাহাই ফারুক তাহাই পাপন। ভাই কেমনে এদের তফাতটা বের করবেন, কেমনে এদেরকে আলাদা করবেন? সবই এক, সবার ডিসিশনই একই রকম। এখন এই যে জিম্বাবুয়ে টেস্ট সিরিজের জন্য তারা যে দলটা ঘোষণা করছে, এই দলটা নিয়ে আমার কয়েকটা গভীর প্রশ্ন আছে ভাই। সেই প্রশ্নগুলা আপনাদের কাছে যদি ভ্যালিড মনে না হয় তাহলে ভাই এখন এসে তো মারতে পারবেন না, আপনি ওই কমেন্ট বক্সে ইচ্ছা মতো গালাগালি করে দিয়েন, কোনো সমস্যা নাই। এখন এই যে দলটা ঘোষণা করছে, এখন দলে এখন তাসকিন আহমেদ নাই। তাসকিন আহমেদ নাই কেন? তার পায়ের ইনজুরি, পায়ের গোড়ালিতে তার হচ্ছে হাড় বৃদ্ধিজনিত একটা সমস্যা আছে, এটার কারণে নাই, তার রেস্ট দরকার। এটা ভালো কথা, কোনো সমস্যা নাই, অলরাইট, it's okay. এখন তারপর আসি ইবাদত হোসেন চৌধুরী। ইবাদত হোসেন চৌধুরী নাই, এই দলটাতে জায়গা পায়নি। ইবাদত হোসেন চৌধুরী তার পরিচয় কিভাবে হয়েছে, সে টেস্ট ক্রিকেটেই প্রথমে ঢুকছে বাংলাদেশ দলে এবং সেখান থেকেই তার সাফল্য শুরু, এবং বর্তমানে মানে ইনজুরি ইনজুরিতে পড়ার আগে সে টেস্টে যথেষ্ট ভালো বোলিং করছে। এখন ইনজুরিতে পড়ছে, দীর্ঘ সময় ইনজুরিতে থাকছে, তারপরে বিপিএল এ ফিরছে, বরিশালের হয়ে খেলছে, ভালো বোলিং করছে, বিপিএল খেলছে, খেলতেছে, ভালো বোলিং করতেছে। তো এই যে ইবাদত হোসেন চৌধুরী, তাকে এখন আপনি জাতীয় দলে ঢুকাবেন না, তাহলে আপনি মানে কখন ঢুকাবেন এবং কার বিপক্ষে ঢুকাবেন? জিম্বাবুয়ে জিম্বাবুয়ে সিরিজই তার তার সবচাইতে বড় সুযোগ। এখন একজন একজন প্লেয়ার সে ইনজুরিতে আছে, ইনজুরি থেকে উঠে আসছে, আসার পর তাকে যদি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, আপনার ইন্ডিয়া এসব দলের বিপক্ষে খেলতে নামায় দেন, তাহলে সেই প্লেয়ার ভালো করবে এটা আপনি কিভাবে আশা করেন? কোনোদিন সম্ভব? সম্ভব না। এখন ইনজুরি থেকে একজন প্লেয়ার ফিরছে, সে যদি জিম্বাবুয়ের বিপক্ষে দলটাতে চান্স পায়, যেহেতু জিম্বাবুয়ের ভালো ব্যাটসম্যান নাই, খুবই দুর্বল দল, বিশেষ করে টেস্ট ক্রিকেটে আরো দুর্বল। এখন এই দুর্বল দলের বিপক্ষে যদি ইবাদত হোসেন চৌধুরী চার পাঁচটা উইকেট পায়, তাহলে তার কনফিডেন্স গ্রো করবে, ঠিক আছে, এইটা প্লেয়ারের জন্যই ভালো হবে। পরবর্তীতে বড় বড় সিরিজ গুলাতে ওই কনফিডেন্সের ফ্লো থেকে সে ভালো করবে। এই তো এখন সেটা করেনি বিসিবি, না করে তাকে রেখে দিছে। হয়তো বা সামনে অস্ট্রেলিয়া সিরিজ আছে, দুইটা টেস্ট খেলতে অস্ট্রেলিয়া যাবে, সেখানে হয়তো বা তাকে নিবে, ঠিক আছে। এখন একজন একজন প্লেয়ার, আপনার বিসিবির আন্ডারের একজন প্লেয়ার, সে কেমন আছে তার খোঁজ খবর নেওয়া এটা কার দায়িত্ব? এই যে ইবাদত হোসেন, ইবাদত হোসেনকে নেয়নি, এর প্রেক্ষিতে আপনার হচ্ছে এই যে প্রধান নির্বাচক লিপু বলছে তার খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, তার কেমন কি আছে হ্যান ত্যান। ভাই আমরা যারা সাধারণ দর্শক আছি তারা এরকম কথা বলবো যে ওই প্লেয়ারটার খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, কি ব্যাপার, ইনজুরি থেকে ফিরে নিয়ে এখনো হ্যান ত্যান।
এখন আপনি প্রধান নির্বাচক হয়ে যদি একজন প্লেয়ারের ইনজুরিতে পড়া প্লেয়ারের খোঁজ খবর না রাখেন, তাইলে আপনি মানে এখন তো মুখ খারাপ হয়। তো এই হয়েছে অবস্থা। এখন এই এইটা গেল ইবাদত হোসেন হোসেন চৌধুরীর কাহিনী শেষ। এখন চলে আসি আপনার এই যে তানজিম হাসান সাকিব। তানজিম তানজিম হাসান সাকিবকে কেন টেস্ট দলে দরকার ভাই? হতো বাংলাদেশ দলে এখন বলার নাই, বলার সংকট, ফাস্ট বলার পাওয়াই যাচ্ছে না। টেস্ট ক্রিকেটে বাংলাদেশে অনেক ফাস্ট বোলার আছে, বর্তমানে ফাস্ট বোলারের যুগ চলতেছে বাংলাদেশ ক্রিকেটে। হাসান মাহমুদ, আপনার হচ্ছে হুট করে নাম মনে পড়ে না ভাই, ওই যে চট্টগ্রামের হয়ে খেললো যে, আচ্ছা যাই হোক, অনেকগুলো ফাস্ট বোলার আছে। তো এখানে এই তানজিম হাসান সাকিবকে লাগবেই কেন? সে টি টোয়েন্টিতে খেলতেছে, আপনার হচ্ছে ওয়ান ডেতে খেলতেছে, সেখানে খেলতে দেন, সেখানেই সে খেলুক। আপনি ইবাদতকে নিলেন না, অথচ তাকে দলে ঢুকায় ফেললেন, ওকে ঠিক আছে। তারপরে ধরেন অমিত হাসানের প্রসঙ্গে আসি। অমিত হাসান এই প্লেয়ারটা কি দোষ করছে ভাই, তাকে দলে নিলেন না কেন? এই অমিত হাসান জাতীয় লিগের ক্রিকেটে আপনার ইয়ের হয়ে, সিলেট ডিভিশনের হয়ে প্রায় চল্লিশটার মতো ম্যাচ খেলে আপনার একান্ন বাহান্ন অ্যাভারেজে সে প্রায় সাতাশশো আঠাশশো রান করছে। সে সেখানে এগারোটা ফিফটি করছে, পাঁচটা হান্ড্রেড ম্যাচে একটা ডাবল হান্ড্রেড আছে। মানে ঘরোয়া ক্রিকেটে আমাদের একজন প্লেয়ার পঞ্চাশের উপর অ্যাভারেজে চল্লিশ ম্যাচ ধরে ব্যাটিং করতেছে, এটা পাওয়া যায় না ভাই, খুবই রেয়ার। সেখানে অমিত হাসানের মতো একজন প্লেয়ার আছে, তাকে আপনি ওই ইবাদতের মতোই সেম কাহিনী, তাকে যদি জিম্বাবুয়ের বিপক্ষেও সুযোগ না দেন, ইন্টারন্যাশনাল ক্রিকেটে পরিচয় করায় না দেন, তাহলে কোন কোন দলের বিপক্ষে তাকে আর পরিচয় করাবেন? তাকে ওই সেম কাহিনী, আপনি অস্ট্রেলিয়ার সাথে যদি তাকে ইয়ে করে অভিষেক করায় দেন, সে সে কেমনে ভালো খেলবে ভাই, কেমনে ভালো খেলবে বলেন? মানে বিসিবির এইসব কি সিদ্ধান্ত ভাই? এখন এখন বুঝলাম যে এত তাড়াতাড়ি আপনারা এই যে অমিত হাসানকে দলে ঢুকাবেন না, খুবই ভালো কথা। তো এই যে মাহিদুল ইসলাম অঙ্কন, তাকে যখন দলে ঢুকানো হয়েছিল তার কি পারফরমেন্স ছিল জাতীয় লিগে? সে সেখানে টেস্ট ক্রিকেটে আপনার সাতাশ আঠাশ কি তিরিশ এরকম অ্যাভারেজে ব্যাটিং করছে। এরকম অ্যাভারেজের ব্যাটসম্যান যদি জাতীয় দলে হুট করে ঢুকতে পারে হুট করে ঢুকতে পারে তাইলে ভাই এই যে অমিত হাসান যে এত এত ভালো পারফরমেন্স করছে, প্রায় একান্ন বাহান্ন অ্যাভারেজ, সে সে কেন জিম্বাবুয়ের বিপক্ষে দলে থাকবে না? যেখানে আমাদের সবচেয়ে বড় সমস্যা ওপেনিং এ সাদমান ইসলাম, জাকির হাসান, মাহমুদুল জয় অনেকদিন ধরে টেস্ট ক্রিকেট খেলতেছে, তাদের কোনো উন্নতি দেখা যায় না এখন পর্যন্ত। তারা টেস্ট ক্রিকেটে চল্লিশের উপর অ্যাভারেজ নিয়ে যেতে পারেনি, তো তাদেরকে আর কত সুযোগ দিবেন ভাই?
তাদেরকেও এই সিরিজে সুযোগ দেওয়া উচিত, কারণ অনেক দিন ধরে ফর্মে নাই, অন্তত জিম্বাবুয়ের সাথে খেলে একটু ফর্মে আসুক, কনফিডেন্স গ্রো করুক, তাদেরকেও সুযোগ দেওয়া দরকার। তাদের বিরোধিতা করতেছি না, উদাহরণ দিচ্ছি। তো এই হয়েছে বিসিবির আসলে অবস্থা, বুঝছেন? বিসিবির মানে মাথা থেকে এইসব বুদ্ধি কই থেকে আসে, কি করে, কোন সিদ্ধান্ত নেয়, এটা আসলে আসলে কি বলবো এটা নিয়ে। এই যে এই যে নাহিদ রানাকে একটা ম্যাচ খেলার জন্য রেখে দিছে, এত ভয় কিসের ভাই, এত ভয় কিসের, হারার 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 এত ভয় কিসের? মানে নাহিদ রানাকে ছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ম্যাচ জেতাই যাবে না। এখন নাহিদ রানা মনে করেন জাতীয় দলে আসেনি, নাহিদ রানা জাতীয় দলে আসেনি, তাইলে কি বাংলাদেশ বা এতদিন ধরে নাহিদ রানা খেলেনি, তো তখন কি জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ হারছে? হারেনি তো। এখন আমরা একজন নাহিদ রানাকে পাইছি, তাকে কেন লাগবেই? মানে হান্ড্রেড পার্সেন্ট মেক শিওর করতে হবে আপনাকে, তাকে টিমে লাগবেই কেন ভাই? কোন দরকারে? সে পিএসএল খেলতে যাচ্ছে, পিএসএল খেলুক। আপনি তাকে টেস্ট ক্রিকেট থেকে ওয়ান ডেতে নিয়ে আসছেন, টি টোয়েন্টিতে নিয়ে আসছেন, তার মানে আপনার টি টোয়েন্টির প্ল্যানিং এ ভালোভাবেই নাহিদ রানা আছে। তো নাহিদ রানাকে তাইলে পিএসএল খেলতে দেন, কারণ আপনার সামনে এশিয়া এশিয়া কাপ হবে টি টোয়েন্টি ফরম্যাটে, পাকিস্তানের সাথে সিরিজ হবে টি টোয়েন্টি ফরম্যাটে, পরের বছরের শুরুতে আপনার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হবে। তো এই যে সামনে খালি T twenty T twenty T twenty, তাহলে টি টোয়েন্টি একটা ফরম্যাটে ওই প্লেয়ার যদি টুর্নামেন্টে খেলতে যায়, আপনার প্ল্যানিং এ যে প্লেয়ারটা আছে, তাহলে মন্দ কি, তাকে সেইখানেই খেলতে দেন। কিন্তু না, তাকে জিম্বাবুয়ের বিপক্ষে একটা টেস্ট খেলাতেই হবে, জিম্বাবুয়ের সাথে উইন করতে হবে। এত ভয়, এত ভয়, হারার এত ভয়, কিন্তু তবুও বাংলাদেশ কিন্তু হারেই, তবুও বাংলাদেশ হারে, এত ভয় করে তবুও বাংলাদেশ হারেই। এই এই যে আমার এই যে কয়েকটা প্রশ্ন বললাম ভাই এবং যুক্তি দিলাম, এইগুলো যদি আপনাদের কাছে ভ্যালিড মনে না হয়, যদি আজাইরা মনে হয়, তাইলে ভাই কমেন্টে গালাগালি করেন, কোনো সমস্যা নেই। আমার কাছে মনে হয় এইগুলো আসলেই ভ্যালিড ভাই, ঠিক আছে। এই হয়েছে আসলে আসলে বাংলাদেশ ক্রিকেটের আহ যারা দায়িত্বে আছে তাদের মেধার অবস্থা।